হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব একটা ভালো নেই। ডাস্ট অ্যালার্জিটা মারাত্মকভাবে বেড়েছিল। এখন তো সারা সকাল ধরেই খুব মাথা ঘুরছিল। আমি আজকে কোনো ভিডিও এখনও পর্যন্ত দিতেই পারিনি, এই এখন নিয়ে বসলাম, দেখি কি করা যায়। আচ্ছা বন্ধুরা, জানো তো ছিট পোকাটা কি বস্তু, যেটা মানুষের মাথার মধ্যে মাঝে মাঝেই আসে? এটা আমি একটা বিশ্লেষণ তৈরি করেছি আর কি, মানে কি বলবো, আমি বানিয়েছি ব্যাপারটা যে ছিট পোকাটা কি। হ্যাঁ, দেখো তো তোমাদের সঙ্গে মেলে কি না। ছিট পোকাটা হলো এমন এক ধরনের পোকা যেটা প্রতিটি মানুষের জীবনে কখনো না কখনো মাথার মধ্যে অকারণে ঢুকে পড়ে, তারপর কোনো ফাঁক ফোকর পেয়ে সেটা ভেতরে একেবারে ঢুকে যায় এবং মাথার ভেতরের যত কলকাঠিগুলো আছে সেগুলো যত্রতত্র নাড়াচড়া করতে থাকে, যাতে করে মাথার কার্যকারিতা হঠাৎ হঠাৎ করেই ডিসব্যালেন্স হয়ে পড়ে। কি মিলছে কিছু? আমার এক বন্ধুর প্রোফাইলে দেখলাম লিখেছে ফুল বডি ব্লিচ। মানেটা কি পুরো শরীর জুড়ে ব্লিচিং পাউডার দেওয়া হবে? ব্লিচিং দিয়ে পুরো শরীর স্ক্রাবিং করা হবে? আমাকে জিজ্ঞেস করছে আমার একটা বন্ধু, বলছে এত কস্টলি নাকি ব্লিচিং পাউডার? সে আমাকে বলছে সে ভেবেছে, সে তো জানে যতদূর ড্রেনে মশা তাড়ানোর জন্য ব্লিচিং পাউডার দেওয়া হয়, গায়ে কেন দেওয়া হবে? বোঝো ঠেলা। এক সময় ভেবেছিলাম সবাই পাশে থাকবে, কথায়, অনুভূতিতে, উপস্থিতিতে, কিন্তু ধীরে ধীরে বুঝলাম কেউ সত্যি কারোর হয় না। মানুষ আসে, কিছুক্ষণ থাকে, তারপর হারিয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে। যাদের শক্ত করে ধরে রেখেছিলাম তারাও একদিন আস্তে আস্তে করে হাত ছেড়ে দিল। শুরুতে ভয় লাগতো একা থাকার, কিন্তু এখন এই নীরবতাই আপন হয়ে গেছে। একা থাকাই বড় নিরাপদ মনে হয়, নিরাপদ আশ্রয়। এখন আর কাউকে ফিরে আসতে বলি না। লিখেছেন মাহবুব সর্দার সবুজ।